নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel academic care. Academic কেয়ারের সকলকে স্বাগত। আজকে আমরা আবারও একটি নতুন চাকরি সম্পর্কে তোমাদেরকে জানাবো যে পশ্চিমবঙ্গের জেলা আদালতে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হচ্ছে। আদালত চত্বরে তোমাদের গ্রুপ ডি যে কর্মী থাকে সেখানে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে W B district court group D recruitment twenty twenty four. তো এখানে কি কি পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোন কোন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, এই সমস্ত ডিটেলস তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা একাডেমিক কেয়ারকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্রত্যেক দিন নতুন নতুন চাকরির আপডেট সর্বপ্রথম দেওয়া হয় Academic Care থেকে এবং অফিসিয়াল নোটিশ সহ অফিসিয়াল নোটিশ সহ সমস্ত আপডেট দেওয়া হয়। এখানে দেখতে পারবে চাকরি প্রার্থীদের জন্য আবার একটি নতুন সুখবর নিয়ে এসেছি আমরা। বর্ধমান জেলার বর্ধমান জেলার কোর্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল প্রার্থীরা মাধ্যমিক পাস করেছেন, মানে মাধ্যমিক পাশই তোমরা এখানে আবেদন করতে পারবে। যে সকল প্রার্থীরা মাধ্যমিক পাস করেছেন তারা অবশ্যই এই পদের জন্য আবেদন করতে পারবে। তাহলে চলুন আজকে অবশ্যই এই পদে আবেদনের প্রক্রিয়া সম্পর্কে অবশ্যই জানি। পশ্চিমবঙ্গের জেলা আদালতে কর্মী নিয়োগ, পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেই অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। মাধ্যমিক পাস মাধ্যমিক পাস হয়ে থাকলেই এখানে আবেদন করতে পারবে। যে পদে নিয়োগ করা হচ্ছে সে পদের নাম হচ্ছে সুইপার। সুইপার পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে শূন্য পদ রয়েছে, শূন্য পদ রয়েছে চারটি, চারটি শূন্য পদ। এই সমস্ত কম পোস্টই কিন্তু তোমাদের সুযোগ বেশি থাকে চাকরি পাবার। হ্যাঁ, এই সমস্ত কম পোস্টে ফাইট খুব কম হয় এবং এখানে সুযোগ থাকে চাকরি পাওয়ার। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা ন্যূনতম মাধ্যমিক পাশ হয়ে থাকলেই এখানে আবেদন করতে পারবে। এবং বয়সসীমা যেটা চাওয়া হয়েছে, বয়সসীমা চাওয়া হয়েছে যে সকল আবেদন প্রার্থী যে সকল আবেদন প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা আঠেরো থেকে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এবং বেতন বেতন যেটা তোমাদেরকে দেওয়া হবে, যে সকল প্রার্থীরা চাকরি করতে ইচ্ছুক যে সকল প্রার্থীরা চাকরি করতে ইচ্ছুক তাদের প্রতি মাসে প্রতি মাসে সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে। তো এবার বলে রাখি তোমরা কিভাবে আবেদন করবে। আবেদন প্রক্রিয়া, যে সকল প্রার্থীরা আবেদন করছে করতে ইচ্ছুক তারা অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করবে। অফিসিয়াল নোটিফিকেশানটি আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। সেটা ডাউনলোড করার পর প্রিন্ট আউট বার করবে, প্রিন্ট আউট বার করে নেবে। তারপর সঠিকভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তোমরা প্রথমত প্রিন্ট আউট করে নেবে, যে পিডিএফটা আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে সেখান থেকে ডাউনলোড করে। তারপরে কি করবে, সেই তোমাদের ফর্মে লেখা থাকবে যে যে ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে সে সমস্ত ডকুমেন্টসগুলো প্রত্যেকটা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে এই যে ঠিকানা, আবেদনপত্র পাঠানোর ঠিকানা ডিস্ট্রিক্ট জাজ কাম ডিস্ট্রিক্ট Recruitment Committee of Purba Bardhaman. এখানে দেখতে পাচ্ছ যে ঠিকানাটা দেওয়া রয়েছে সেই ঠিকানায় তোমাদের কিন্তু চিঠিটা পাঠাতে হবে, সেই ঠিকানায় তোমাদের চিঠিটা পাঠাতে হবে। এবং আবেদন মূল্য, আবেদন মূল্য এখানে যেটা চাওয়া হয়েছে, আবেদন মূল্য এই পদের জন্য তোমাদের আবেদন যেটা লাগবে আবেদন মূল্য সেটা হচ্ছে একশো টাকা এবং এসসি এসসি প্রার্থীদের জন্য শুধুমাত্র পঁচিশ টাকাই লাগবে। এবং নির্বাচন প্রক্রিয়া, এখানে যেভাবে তোমাদের নির্বাচনটা করা হবে সেটা হচ্ছে যে সকল প্রার্থীরা এই পদের জন্য আবেদন করবে তাদের একটি লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে চাকরিতে নিয়োগ করা হবে। জাস্ট একটা পরীক্ষা হবে, তোমরা যদি কোয়ালিফাই করে যাও তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে, আবেদনের শেষ তারিখ যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তাদের কি সাত তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, সাত তিন দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। এবং এই সমস্ত খবরগুলো প্রত্যেক দিন প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমাদের Academic Care কে সাবস্ক্রাইব করো এবং অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোডের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করো। যদি এই পোস্ট সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্ট বক্সে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।